জিকোদা, এটা কি বলতো? luchi। এই দেখো, একটার গায়ে একটা লাগবে না, রেডি টু ইট, মেশিনে বানানো luchi.
এত বড় বড় luchi,
উপমাস কিচেন এন্ড ক্যাটারারে পেয়ে যাবে মাত্র দু টাকা পিস luchi, মাত্র দু টাকা পিস luchi, এরকম কাঁচা অবস্থায়।
কি কি luchi?
এবং সেটা তোমরা ফ্রিজে রেখে দাও, এক মাস থাকবে। বাচ্চাদের টিফিনে দাও, কোনো পুজোতে ইউজ করো, যে কোনো অনুষ্ঠানে আমাদের কাছ থেকে এরকম বাঞ্চ বাঞ্চ luchi নিয়ে যাও। আর তোমরা শুধু ভাজো আর খাও, আর কিচ্ছু লাগবে না, মাখতে হবে না, বেলতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু ফ্রিজে রেখে দাও, ভাজো আর খাও।
ভাজো আর খাও।
বাঞ্চ luchi প্রত্যেকটা ফুলবে।
luchi ফুলবে তো,
আমার রুটিও যেমন ফোলে, লুচিও তেমন ফোলে।
দেখাতে পারবে তো?
দেখাই তাহলে, তেল কিন্তু গরম হয়ে গেছে।
একদম,
এটাও আমরা পাইকারি করছি, লুচিও আমরা পাইকারি করছি, লুচিও আছে।
মানে রুটির সাথে সাথে লুচিও আছে,
যদি কেউ মনে করে আমরা luchi নিয়ে ব্যবসা করব, তারা সেটাও করতে পারবে। সকালবেলা শুধু একটা তরকারি করবে, luchi আর তরকারি, শুধু তরকারি করবে, একদম শুধু ভাজবে।
নিয়ে বাড়িতে তরকারি করে ভেজে খেতে হবে।
দেখো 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 দেখো
দেখা যাক ফোলে কিনা।
ফুলবে ফুলবে, বাবা ফুলে গেছে,
দেখো দেখো দেখো,
আরে দেখো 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 দেখো,
সত্যি ফুলছে, সত্যি ফুলছে।
বাড়িতেও তোমরা এরকম luchi করতে পারবে না।
আরে লুচিও ফুটবল হয়ে গেছে।
এই দেখো উপমাদির হাতে জাদু। তোমরা ব্যবসা করতে পারো এরকম luchi নিয়ে, তোমরা ব্যবসা করতে পারো। স্কুলে বাচ্চাদের টিফিন দেবে, মায়েদের luchi বেলার টাইম নেই, আমাদের কাছ থেকে পাইকারি luchi পেয়ে যাবে।
তাও দু টাকা পিস।
এই দেখো, তাও দু টাকা পিস, গরম গরম।
আচ্ছা একটা তো ফুলে দেখালে ঠিক আছে, নেক্সট ফুলবে আর একটা ফুলবে।
দেখো দেখো, মাত্র দু টাকা পিস নিয়ে ব্যবসা করুন।
গোল গোল
আরে এটা তো আরো সুন্দর হয়েছে।
এই দেখো,
ও হো,
একদম।
তোমরা luchi পনেরো দিন থেকে এক মাস ফ্রিজে প্রিজার্ভ করে রাখতে পারবে। আমার কাছ থেকে luchi নিয়ে যাও, দোকান খোলো, সকালবেলা ব্রেকফাস্টের ব্যবসা করো।
খেলা
খেলা শুরু, উপমাদি কোনো দিকে বাদ দিচ্ছে।
মানে তুমি তুমি বলছো যে এই luchi ধরো আজকে কিনলাম তোমার কাছ থেকে, পনেরো দিন রেখে দেওয়া যাবে ফ্রিজে?
না হেল্প করা হচ্ছে।
এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রাখতে পারবে, এক মাস।
বাহ,
শুধু ভাজবে আর খাবে। বাচ্চাদের টিফিন দেবে, চিন্তা নেই, উপমাদি আছে।
মানে এরকম দেখো, সবচেয়ে বড় কথা যে বেলাটা ইম্পর্টেন্ট, সেইটা কিন্তু পাতলা হয়েছে তোমার, যার জন্য এত ফুলছে।
এই দেখো, এই দেখো, একদম আমাদের মেশিনের luchi, এবং সেটা হাইজিন মেনটেন করে হয়, বাচ্চাদের জন্যে ভীষণ ভালো।
এইগুলো কি মেশিনে মেশিনে করা? এক বছর রাখাও যাবে।
একদম বাড়িতে অনুষ্ঠান, শয়ে শয়ে luchi কত লাগবে আমাকে অর্ডার করো,
যখন যে একবার ফ্রিজ থেকে বার করো, গরম গরম ভেজে খাও।
ফ্রিজ থেকে বের করো, গরম গরম ভেজে খাও।
এটাও ফুলে গেল, hat trick hat trick hat trick হয়ে গেল।
প্রত্যেকটা ফুলবে, guarantee, guarantee, এসব গ্যারান্টি। এই দেখো, একদম একদম
তো ডবল হ্যাটট্রিক হবে নাকি?
কাটিংটা খুব ভালো হয়েছে, মানে মাখাটা খুব ভালো হয়েছে, পিওর ময়দায়।
এরকম এরকম বাঞ্চ আমার কাছ থেকে নিয়ে যাবে, পঞ্চাশটা করে বাঞ্চ পাবে, পঞ্চাশটা
মিনিমাম কতগুলো নিতে হবে মিনিমাম? সেরকম ব্যাপার না, পঞ্চাশটা।
পঞ্চাশটা করে প্যাকেট থাকে আমাদের, দু টাকা পিস। নিয়ে যাও, বাড়িতে গেস্ট এলে খাওয়াও, ব্যবসা করো, যা ইচ্ছা।
মা মায়ের হাতে রান্না মনে হচ্ছে।
একদিন আগে একটু বলতে হবে নাকি?
তোমরা আমাদের অর্ডার করবে, পেয়ে যাবে, আমাদের কাছে luchi রেডি থাকে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, থাকলো। আর আমাদের কাছে luchi অ্যাভেলেবেল, আর বালকে অর্ডার হলে তা আগের দিন একটু অর্ডার।